গতকাল রাতে ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশের পারিবারিক মিলন মেলা, যেটাকে বলা যায় ঈদ পুনর্মিলনী। কারণ প্রত্যেক বছর কোরবানির পরে হচ্ছে একটা পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। তো আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলায় নতুন এসেছি, তো আমরা এসেই প্রোগ্রামটা পেয়েছি। প্রোগ্রামটা আরও কিছুদিন আগে হওয়ার কথা ছিল, কিছু কারণে প্রোগ্রামটা একটু পিছিয়ে গতকালকে করা হয়েছে। তো প্রোগ্রামটার মধ্যে পুরা জেলার যত অফিসার ছিল, ফোর্স ছিল, সবাই নিমন্ত্রিত ছিল। তো বলা যায় যে পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা পুলিশের সকল সদস্যদের জন্য একটা বিশাল বড় মিলন মেলার আয়োজন ছিল। সেই সাথে ছিল তাদের পরিবারের সাথে একটা মিলন মেলা, কারণ আমরা যারা নতুন আসি আবার চলে যাই, আমরা আসলে তেমনভাবেই কাউকে চিনি না। একটা মিলন মেলার আয়োজন করা হলে দেখা যায় আমরা সবাই সবাইকে চিনতে পারি, সবার সাথে সবার কথাবার্তা হয়। তো সেই প্রোগ্রামটার জন্য আমি একটা কেক রেডি করে নিয়ে গিয়েছিলাম। আমার হাজব্যান্ড আমাকে রাতে বারোটার দিকে বলে যে আমাদের জেলা পুলিশের প্রোগ্রাম আছে, তোমারও সেখানে দাওয়াত আছে, তো একটা কেক বানায় দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ, রাতেই আমি কেকের কাজ শুরু করি এবং রাত সাড়ে তিনটা পর্যন্ত আমি কেকটা অলমোস্ট ডান করি। কেকটা ডান করার পরে পরদিন আমি নিয়ে যাই কেকটা। তো আমাদের মাননীয় শ্রদ্ধেয় এসপি ভাবি কেকটা দেখে তো খুবই খুশি হয়েছে। তো আমার কেকটা দিয়েই অনুষ্ঠানটার উদ্বোধন করেছিল এবং কেকটা খেয়ে মাশাআল্লাহ উনি খুব সুন্দর রিভিউ দিয়েছে, ভাইয়াও খুব সুন্দর রিভিউ দিয়েছে। এছাড়া আমাদের যত অফিসার ভাইয়া ভাবিরা ছিলেন সবাই খুবই প্রশংসা করেছে। বিশেষ করে আমাদের ছোট যে মেহমানরা ছিলেন, আমাদের শিশুরা, শিশুরা খুব বেশি পছন্দ করেছে আমার কেকটা। প্রত্যেকে খুবই প্রশংসা করছিল, তো আমার কাছে খুবই ভালো লাগছিল। এবং আমি কেকটা নেওয়ার পরে ভাবি বললেন যে কেকটা সুন্দর করে একটা ভিডিওগ্রাফি করো, এটা আমি রেখে দিব। আমার কাছে খুবই ভালো লেগেছিল ভাবির এত আনন্দ দেখে। এরপর আমি নিজেই কেকটা স্লাইস করে দিয়েছিলাম। ভাবি আমাকে বলেছিল যে ভাবি আপনি সবাইকে কেকটা কেটে দেন, কারণ কেকটা কাটারও তো একটা সিস্টেম আছে। তো ভাবি আমাকে দায়িত্ব দেওয়ার পরে আমি সুন্দর করে কেকটা কেটে দিই। তো ওইখানে কিন্তু পিঠার আয়োজন ছিল, চার পাঁচ রকমের পিঠার আয়োজন ছিল। তো আমরা বসে বসে পিঠা উপভোগ করছিলাম। এরপরে শুরু হয়ে যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা হচ্ছে যে কোনো প্রোগ্রামের মূল আকর্ষণ। তো এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন একজন আপু নৃত্য করছে। আসলে উনি আপু না, উনি একজন ভাইয়া, আমাদের পুলিশ সদস্য ভাইয়া। তো উনি আসলে খুব সুন্দর নাচ করতে পারে, যার কারণে উনি মেয়ে সেজেছে, কারণ মেয়েদের গানে নাচ করতে গেলে কিন্তু মেয়েদের ড্রেস পরতে হয়। ভাইয়া খুব সুন্দর নাচ করতে পারে, মানে আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারি না যে উনি একজন ভাইয়া। এরপরে আদিবাসী গানে নাচ করেছিল দুইজন মহিলা পুলিশ আপু। মহিলা পুলিশ আপুদের নাচগুলো খুবই সুন্দর ছিল। সম্ভবত আপু দুইজন উপজাতি।
নাচটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এমন নাচ দেখেছি বহু বছর হয়েছে, আমি যখন খাগড়াছড়িতে ছিলাম তখন আমি এই ধরনের নাচগুলো দেখেছি। এরপরে আরও একজন মহিলা পুলিশ আপুর নাচ দেখলাম। এরপর প্রোগ্রামের মূল আকর্ষণ ছিল ত্রিপুরা, সুদূর ভারতের ত্রিপুরা রাজ্য থেকে আগত শিল্পী। উনি এসেছিলেন ত্রিপুরা থেকে শুধুমাত্র গতকালকের এই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য। উনি মূলত ফাগুনি পূর্ণিমা রাতে চল হারায়ে যাই এই গানটার শিল্পী। তো আমাদের যে পুলিশ ভাইয়েরা ছিল সবাই খুবই এক্সাইটেড ছিল ওনার গানের জন্য, আর ওনার প্রত্যেকটা গানে কি পরিমাণ উচ্ছ্বাস হচ্ছিল সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। মানে কোথাও বিন্দু পরিমাণ জায়গা খালি ছিল না, সবাই নাচানাচি করে একদম অবস্থা খারাপ করে ফেলছে। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।